আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আমার ভিডিওটুকু যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, অর্থাৎ একটা চাষি চাষবাসের একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটুকু। আমের মুকুল, আমার আজকের ভিডিওটুকু হচ্ছে আমের মুকুল নিয়ে। এই সময় যে আমের মুকুল আসে, সেই মুকুলের আমের মুকুল নিয়ে, অর্থাৎ আমের সিজন নিয়ে আমি আপনাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, পৌষের শেষে আমের মুকুল, পাল্টে গেছে ফলনের সময়। আম মিষ্টি ও টক স্বাদের মিশ্রণযুক্ত একটি রসালো ফল। বাংলাদেশে আমের যেমন চাহিদা রয়েছে, তেমনি বেড়ে চলেছে এর উৎপাদন। সারা দেশে বাণিজ্যিক ভিত্তিতে বিভিন্ন জাতের আম চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমি যদি বলি, আমাদের আম আমাদের দেশে মৌসুমি অর্থকারী ফল হিসাবে গুরুত্ব পেলেও বর্তমানে এটি শিল্পজাত পণ্য হিসেবে জায়গা করে নিয়েছে। প্রাকৃতিক ও ভৌগোলিক অবস্থান এবং আম চাষের উপযোগী আবহাওয়ার কারণে দেশে বেড়েছে আম উৎপাদন। এতে দেশের চাহিদা মিটিয়ে শুরু হয়েছে বিদেশে আম রপ্তানি। সাম্প্রতিক বছরগুলোতে আমের উৎপাদন বাড়লেও বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে দেখা দিয়েছে নতুন সংখ্যা। সাধারণত আমের মুকুল আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার আমি আমার ভিডিওর মধ্যে যে আমের মুকুল এসেছে। সাধারণত আমের মুকুল আসে মাঘ মাসের শেষে অথবা ফাল্গুনের শুরুতে। এতে আমের ভালো ফলন হয়। চলতি বছরে পাল্টে গেছে আমের মুকুলের সময়। দেশের বিভিন্ন জায়গায় সময়ে এক মাস আগে তীব্র শীতের মধ্যে গাছে গাছে দেখা মিলেছে আমের মুকুল। চলতি বছর পাল্টে গেছে আম ফলনের সময়। এতে আমের বিভিন্ন রোগের আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আম কিন্তু অলরেডি ধরেছে। এটা হচ্ছে বারো বারো মাসি আম। কক্সবাজারের বিভিন্ন উপজেলা পৌষের শেষে শীতে এবার গাছে গাছে উঁকি দিতে শুরু করেছে আমের মুকুল। নগরের ত্রিশাল, আপনার নগরের এই যে চকরিয়া উপজেলা এবং বিভিন্ন উপজেলার মধ্যে দেখা দিয়েছে আম বাগানে ঘুরে এমন চিত্র দেখা যায়। কিছু কিছু বাসা বাড়ির ছাদেও দেখা গেছে আমের মুকুল। চকরিয়া উপজেলার এটা হচ্ছে আমাদের হাসান আহমদ চৌধুরী প্রজেক্টের, মাছের প্রজেক্টের মধ্যে আপনার পুকুরের পাড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমের মুকুল দেখা দিয়েছে। খুবই সুন্দর, এত যে সুন্দর। তিনি সকাল বিকাল এগুলার চাষ পরিচর্যা করেন, ওনার অনেক কর্মচারী আছে এরা। সাধারণত আমের মুকুল আসে মাঘ মাসের শেষে অথবা ফাল্গুনের শুরুতে। গত বছর আমের মুকুল ফুটে মধ্যে মাঘ মাসে, এবছর পৌষের শেষে আম গাছের মুকুল জড়িয়ে দেখা দিয়েছে। সেখানে আম আগাম মুকুল দেখে মুগ্ধ হচ্ছে সবাই।
আমি যদি আমি আসলে প্রিয় দর্শক, আমি দেখাতে চেয়েছি যে আপনাদের আমের বাগানটা, এই আমের আমের যে একটা সিজন, মানে আমের মুকুল আসার সময় কত যে ভালো লাগে সেটুকু আমি মানে আপনাদেরকে ঘুরে ফিরে সবকিছু দেখিয়েছি। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটুকু আসলে আপনাদের কোনো ভালো লাগে থাকে, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আসলে আমার এই ভিডিওটুকু আমরা আমরা তো অনেক কষ্ট করে এই ভিডিওগুলো সংগ্রহ করি, মানে অনেক শত ব্যস্ততার মাঝেও খুবই আপনাদের জন্য অনেক কষ্ট করি, এই ভিডিওগুলো সংগ্রহ করতে অনেক কষ্ট হয়। তো আমাদের এই কষ্টের ফসলটুকু আমরা তখনই পাবো যখন আপনারা আমাদের এই ভিডিওর মধ্যে একটা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য এখানে জানাবেন। তারপরে
এবার কিছু কিছু গাছের মাথা ফেটেছে, এ ফাটা জায়গা থেকে নতুন মুকুল বা পাতা বের হয়। তবে আরও পনেরো বিশ পনেরো দিন অথবা বিশ দিন গেলে হয়তো সব গাছে মুকুল আসতে শুরু করবে। ফুল ফোটার সময় মেঘলা ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়া আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমার ভিডিও স্ক্রিনের মধ্যে। থাকলেও পুষ্প মঞ্জুরিতে পাউডারি মিলমিউ রোগের আক্রমণ হতে পারে।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটুকু দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে সে মতামতটুকু জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন আমার পেজটি ইনকিলাব ইসলামিক টিভি।